মধ্যপ্রাচ্যে এখন ইরান ও ইসরায়েলের মধ্যে চলছে তুমুল সংঘাত। ওই অঞ্চলের দুষ্টগ্রহ ইসরায়েল রাতের অন্ধকারে হামলা চালিয়ে ইরানের সামরিক বাহিনীর শীর্ষ কয়েকজন কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে। এই কাপুরুষোচিত হামলার প্রতিশোধ নিতে ইরান মিসাইল হামলার প্রবাহ শুরু করে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতকাল যা দুর্ভেদ্য বলে প্রচারিত ছিল, তা ইরানি হামলায় অনেকটাই অকেজো হয়ে পড়ে। ওরাও পাল্টা বিমান হামলা চালাতে থাকে ইরানে। চলমান হামলা পাল্টা হামলায় দুপক্ষেরই ব্যাপক ক্ষতি ক্ষতি হয়েছে। বিস্তীর্ণ জনপদ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উভয় পক্ষের বেসামরিক নাগরিকরা কেউ নিষ্কৃতি পাচ্ছে না এই প্রাণঘাতী হামলা থেকে। ইসরায়েল নামের সাম্প্রদায়িক জায়নবাদী সন্ত্রাসী রাষ্ট্রটির স্রষ্টা ব্রিটেন তাদের ঘোর দুর্দিনে অস্ত্র পাঠিয়েছে। ইসরায়েলের প্রধান মদতদাতা যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়ানোর হুঙ্কার দিয়ে চলেছে। ফলে এই সংঘাত একটি পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেওয়ার এবং তা পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এ যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হওয়ার আশঙ্কাও করছেন অনেকেই। এ যুদ্ধে প্রাণহানি ও ধ্বংসলীলা ছাড়াও জীবাশ্ম জ্বালানি সরবরাহ এবং বিশ্ব অর্থনীতিতে গুরুতর প্রতিক্রিয়া দেখা দেওয়ার অবশ্যম্ভাবী আশঙ্কা রয়ে গেছে। তবে চলমানে সংঘাতের হাল অবস্থায় এর প্রভাব, প্রতিক্রিয়া ও ফলাফল সম্পর্কে কোনো উপসংহারে পৌঁছা সম্ভব নয়। ইরানে শিয়া মতবাদ ভিত্তিক আয়াতুল্লাদের ধর্মীয় রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের দ্বন্দ্ব থেমে থেমেই চলে আসছে।